তোমার প্রথম থেকে বলো, প্রথম থেকে। সবচেয়ে ছোট পিচ্চি বাচ্চায় বন্ধুরা, কোন ক্লাসে পড়ো? বাংলা ওয়ানে? ঠিক আছে, তোমার জন্য দোয়া রইল। যেটা করলাম, পড়ো, সুন্দর দেখে পড়ো। ময়না পাখি।
আলিফ, বা, তা, সা, জিম, হা,
হুম হুম বাহ বাহ বাহ। উল্টো পড়তে হবে বাপ, উল্টো পড়তে হবে, আর উল্টো। জিম, হুম, সা, তা, বা, আলিফ, তারপর বলো হ্যাঁ, খ, হুম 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 উল্টো বলো, এটা উল্টো বলো।
জিম, হা, তা, বা, আলিফ, হা, খ, দাল, জাল, র,
র, জাল, দাল, খ, হ্যাঁ।
র, জাল, দাল, খ, হা, জা, সিন, শিন, সাদ, দাল, দাল, সাদ, শিন, শিন, জা, ত, র, আইন, গাইন, ফা, ফা, গাইন, আইন, জ, ত।
তারপর নিচে বলো যা, সিন, শিন, সাদ, দদ। উল্টো বলো দদ, সাদ, শিন, সিন, যা। নিচে লাইন বলো ত, র, আইন, গাইন, ফা। উল্টো বলো ফা, গাইন, আইন, জ, ত। তোমার বাড়ি কোথায় বলো মানে বাকি? বাড়ি কোথায়?
আমতায়।
আমতা, আমতা খাটারা। ছোট্ট ময়না পাখি, পিচ্ছিবেলা। ঠিক আছে, পড়তে থাকো, আলহামদুলিল্লাহ। যাও পরের জন্য। আজা আজা আজা, আমুকটা দিয়ে যা, না হলে ফিরি ফিরি মারধর খেয়ে যা। মিলেছে ছন্দ? মিলেছে? সত্যি সত্যি আমি মারি না, এটা ছন্দ মিলালাম।